বাংলাদেশে যখন সিসি লিমিট ছিল একশো ষাট পর্যন্ত, তখন হচ্ছে আমরা নর্মাল বাইকগুলোতে চালাতে পারতাম, হায়ার সিসি বাইক চালাতে পারতাম না। বাট রিসেন্ট যখন হচ্ছে সিসি লিমিট বাড়া দেওয়া হয়, এতে হচ্ছে আমাদের জন্য, রাইডারদের জন্য অনেক সুবিধা হয়ে যায়, যেমন হায়ার সিসি চালানোর অপশন বেড়ে যায়। কিন্তু বাংলাদেশে এমন এমন হায়ার সিসি ঢুকতেছে যেসব সিসি অন্য অন্য দেশে হচ্ছে নষ্ট হয়ে গেছে বা চালা শেষ করে ফেলছে পাঁচ ছয় বছর আগে, ওইসব বাইক ভাই আমরা এখন পাইতেছি বাংলাদেশে, যেগুলো হচ্ছে হায়ার সিসি হিসেবে। আসলেও কি এইসব মানুষ চালাইতেছে, মানুষ পছন্দ করতেছে কিনা, এগুলো কারো দেখার কোনো কিছুই নেই। তো সবার কি অবস্থা? আমি আপনাদের প্রো হাইপার আবার আপনাদের মাঝে চলে আসলাম। তো যাচ্ছি হচ্ছে সকাল সাতটা সাতটার দিকে বাজতেছে, যাইতেছে হচ্ছে ভার্সিটি। আর গলা চলতেছে না, ঘুম থেকে উঠে বের হয়ে গেছি। হাতিরঝিল থেকে যাবো হচ্ছে শান্তিনগর। তো সকালবেলা এমন একটা অবস্থা ভাই এখন যে সকাল সাতটা আটটার দিকে যে ঠান্ডা থাকে, এই ঠান্ডা হচ্ছে আপনার বারোটা একটা পর্যন্ত থাকে না, ওই ঠান্ডা হচ্ছে আবার রাত্রেবেলা আইসা পড়ে। তো এই যে এখন যাইতেছি ভার্সিটি, সোয়েটার টুয়েটার পরে, শীতের জামা পরে আসতে হচ্ছে শীতের জামা ছাড়া, কারণ হচ্ছে তখন ঠান্ডা থাকে না। তখন যদি শীতের কাপড় পরা থাকে তাহলে হচ্ছে গরম, শরীরের অবস্থা খারাপ হয়ে যায়, গরম কড়া লেভেলে রোদ পড়ে। তো হাতিরঝিলে এই সাতটা আটটার দিকে যে পরিবেশটা থাকে খুবই চিল মুডে থাকে, ইভেন হচ্ছে মানুষজনই কমই থাকে। তো আজকে যে কথাটা বলবো অ্যাজ ইউজুয়াল, আজকে কথা হচ্ছে যে পালসার এক, এক দুইটা বাইক নিয়ে, পালসার একটা বাইক নিয়ে কথা বলবো। পালসার এন ওয়ান সিক্সটি বা এন টোয়েন্টি ফাইভ এভারেস্ট ভাই আমাদের ভিতর খুব ভালোই জন জনপ্রিয়তা পাইছে। ইভেন এই বাইকগুলো হচ্ছে ইউনিক ক্যাটাগরি ছিল, ঠিক আছে। বাট দিন শেষে পালসার যে গাড়িটা আনছে ভাই, এই গাড়িটা ভাই, এটা কি আদৌ ভাই আমরা চাইছিলাম? পালসার টু ফিফটি এফ, এই যে গাড়িটা দেখাইতেছি ভাই, এই গাড়িটা হচ্ছে আপনার ইন্ডিয়াতে প্রায় চার পাঁচ বছর আগে শেষ, মানে চালায় মালা ভাঙ্গারি অবস্থা বেঁচে ফেলছে পাবলিক। ওই গাড়ি হচ্ছে আমাদের এখন বাংলাদেশে চলে আসছে নতুন লুকে, নতুন অ্যারাইভেল হিসাবে। কিন্তু আদৌ কি আমরা এইসব বাইক চাইছিলাম? পালসার মতো একটা বাজাজ, বাজাজের মতো ভালো একটা ব্র্যান্ডের থেকে আমরা ভালো ভালো জিনিস চাইছিলাম। যেমন হচ্ছে হায়ার সিসি যখন আসে তখন হচ্ছে পালসার প্রথম দিকে হচ্ছে পালসার টু ফিফটি মানে লঞ্চে একটা ইয়ে দিয়ে দিচ্ছে। ইভেন পালসার ওই বাইকটাতে একটা বেনিফিট ছিল টু ফিফটিতে বা ওয়ান সিক্সটিতে, যেটা হচ্ছে ডাবল চ্যানেল এবিএস ছিল। তখন ওই বাজেটে ডাবল চ্যানেল এবিএস অন্য কোনো কোম্পানি দিতে পারে নাই, একমাত্র বাজাজ ছাড়া। কিন্তু বাজাজ এটা কী দিয়ে দিল ভাই এখন two fifty এ সরি two twenty F যে বাইক হচ্ছে ইন্ডিয়াতে আপনি মনে করেন বিগত তিন চার পাঁচ বছর আগে শেষ হয়ে গেছে। এখন ইন্ডিয়ারা চালাচ্ছে এক হাজার সিসি, আর আমরা এখনও আছে ইন্ডিয়ার হচ্ছে চার পাঁচ বছর পুরন বাইক আমরা চালাই। আদৌ কি এটা ইয়ামাহা ভাই সেম কাজ করতেছে। ইয়ামাহা হচ্ছে আপনি আমার ইন্ডিয়াতে যে বাইকগুলো হচ্ছে আপনার ডিসকন্টিনিউ হয়ে গেছে গা, ওই বাইক হচ্ছে এখন আমরা পাইতেছি চালানোর লেগে নতুন লুকে। হ্যাঁ, নতুন কত কোটি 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 টাকা খরচ করে হচ্ছে আপনার এই বাইকের লঞ্চিং করতেছে। আর ইয়ামাহাতে দেখবেন হচ্ছে দুই তিনটা ইয়ামা শোরুমে দেখ ঢুকলেই দেখবেন যে তিন চারটা হচ্ছে মেয়ে থাকবো, খুব মানে সুন্দর সুন্দর থাকবো, একটু টি শার্ট মিশার্ট পরা থাকবো, যাতে হচ্ছে আকর্ষণ কাজ করায় সেলের জন্য। আদৌ কি ভাই এইসব বাইক চাইছি আমরা হায়ার সিসি হওয়ার পর থেকে? হায়ার সিসি মানে হচ্ছে এমন বাইক থাকবে যে যে বাইকগুলো হচ্ছে দেখলে ইউনিক থাকবে, যেগুলো দেখলে কিনতে মনে চাইবে। যেমন হচ্ছে যদি ধরেন জিপিএক্স এর ক্ষেত্রে জিপিএক্স টু ফিফটি বের করছে ভাই, একশো একশো বাইক বের করছে। দেন হচ্ছে পালসার যে টু ফিফটি বের করছে, ঠিক আছে, পালসার টু ফিফটি আর ওয়ান সিক্সটি দেখতে সিমিলার বাট পার্টস পাতিটা পার্থক্য আছে। ইভেন সুজুকির ভিতরে হচ্ছে টু ফিফটি বের করছে, এস এফ এর ভিতরে টু ফিফটি বের করছে, but Pulsar two twenty F এটা কি বাইক ভাই? আমার কাছে বিশ্বাস করেন ভাই, এই বাইকটার হচ্ছে লাগে হচ্ছে আপনার পালসারের বড় ভাই, মানে পালসারের নীল কালার পালসার ছিল, ওইটার মাথায় ওইটার মাথাটা সরায় অন্য একটা মাথা বসায় দিছে, সো উপর মাথার সামনে কিট লাগাই দিছে, হয়ে গেছে Pulsar two two twenty F. ভাই গাড়ি হায়ার সিসি মানে হায়ার সিসি লুক থাকতে হবে। এই গাড়িটা আমার কাছে কেমন টেম্পো টেম্পো লাগে, বাস্তব কথা ভাই। এই বাইকটা আমার কাছে আসলে ভাই টেম্পো টেম্পো লাগে। যেমন জিক্সারের ভিতরে যদি ধরেন ভাই, জিক্সারের লুক আছে, কিন্তু আমার গাড়িটা মনে করেন নর্মাল একটা জায়গায় দাঁড়া করা রাখলে আমি অবশ্যই কোটিং বোটিং করার আগে দেখে চকচক করে বেশি, দাঁড়া করা রাখলে মানুষ চায়া থাকে, ঠিক আছে। পালসারে এন এন টু ফিফটি বা এন ওয়ান সিক্সটি দেখলে একটু তাকায় থাকে, ইয়া আর ওয়ান ফাইভ দেখলে তাকায় থাকে, ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ দেখলে তাকায় থাকে, জিপি এক্সেল তো আরও তাকায় থাকে, কিন্তু এটার দিকে কে তাকাবো ভাই, ঠিক আছে। মানে হাস্যকর ভাই, একটা বাইকের আপনি জাস্ট যে দেশে অন্য দেশের বাইক আপনি যেটা হচ্ছে ওই দেশে মানুষ চালানি বন্ধ করে দিছে, ওই বাইকই আপনার মারাই ঝাড়াই করে আবার আমগো দেশেই খাওয়াইতেছেন। মানে এটা কি বাজাজের কাছে আমরা চাইছিলাম? আমরা চাইছি, আমরা ভাবছি একটা বাজাজ যখন টু ফিফটি আনছে, অবভিয়াসলি বাজাজ আরও জোস জোস বাইক আনবে, ইন্ডিয়ানের ভিতর অনেক জোস জোস, আমরা ইন্ডিয়ান ব্লগ ট্লগ দেখি, মোটো ব্লগ দেখি, অবভিয়াসলি ওরা সেই সেই লেভেলে বাইক চালাতে পারে। তো অবভিয়াসলি আমরা ভাবছি ওই বাইকগুলো আমরা পাবো, কিন্তু আমরা পাই কি two twenty N twenty five, যেগুলো হচ্ছে মানে এন টোয়েন্টি ফাইভের কথা বলবো না ভাই, এটা চরম লেভেলের বাইক, এটা সাউন্ড হচ্ছে কড়া। কিন্তু ভাই আমরা টু টোয়েন্টি এফ এটা কি দেখা মানুষ হচ্ছে মানুষ কিনবো বা এটা কি, এটা তো পালসারের বড় হয়ে লাগে, খালি মাথা যদি আপনি মনে করেন কিট লাগাই দিছে, ইঞ্জিনটা টু টোয়েন্টি করে এফ করে দিছে, আর double channel A B S, that's it. তাহলে তো আমি এটা আমি বাইরের থেকেও মডিফাই করে আপনি ইচ্ছা কম টাকায় আমি করে এটার দাম রাখছি ভাই আড়াই লাখ টাকা। হ্যাঁ কি কমু ভাই, সকাল সকাল অবশ্য পুলিশ থাকে রাস্তায়, চরম লেভেলের পুলিশ, কিন্তু পুলিশ মনে হয় ধরবো টরবো না, কারণ সকালবেলা বাইকার করে খুব কম ধরে। এই রামপুর রাস্তায় ভাই সবসময় জ্যাম, আর রিক্সার কারণে তো ভাই হচ্ছে এই রাস্তায় চলা বহু দুষ্কর জায়গা। তো এই সকালবেলা যে ঠান্ডাটা পড়ে কথা বের হয় না। তো কথা হচ্ছে এটাই যে টু টোয়েন্টি এফ কি ভাই আমরা আদৌ চাইছি? একটা গাড়ির লুক আছে, একটা গাড়ি দেখলে পিছন সাইডে মনে হয় যে পালসার, আগে যে গোল মাথালা পালসার, সামনে দেখলে যে দেখা যায় একটা খাম্বা, একটা মানে কি কম যে কি কয় ভাই টেসলার মাথা লাগাই দিছে। হ্যাঁ tyre size same, engine just two twenty F করে দিল, মানে টু টোয়েন্টি সিসি বাড়ায় দিল, সামনে কিট বদলা দিল, হয়ে গেল স্পোর্টসি বাইক। আরে ভাই মিটারটাও পর্যন্ত মনে হয় না চেঞ্জ করছে। ইভেন পালসারে যতই কিছু হোক না কেন পালসারের ব্রেকিং আলহামদুলিল্লাহ এবিএসটা হেভি জোস। পালসার এন ওয়ান সিক্সটি আমি চালাইছি, আমি জানি পালসারে এন ওয়ান সিক্সটির ব্রেকিং মানে মারাত্মক লেভেলের ব্রেকিং। ইভেন ওদের ব্রেকে যে মানে ডিস্কটা খুব বড়, এন ওয়ান সিক্সটির ক্ষেত্রে টু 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 ফিফটির ক্ষেত্রে। কিন্তু হচ্ছে ভাই পালসার, এই পালসার এই বাজাজ টু টোয়েন্টি এফ আদৌ কি এটা মার্কেট পাইব? এই যে অনেক ইউটিউবাররা এটা টাকা খায় খায় হচ্ছে এটা ব্লগ বানায়, এরা দেয় রিভিউ করে, হ্যাঁ ফেক রিভিউ দেয়, এতে তো অনেক মুরগি মানুষ কিনবে, হ্যাঁ গো পপুলারিটি দেখা বা হ্যাঁ গো হচ্ছে ব্লগারের কথা হই না কিনা ফেলবো, না আদৌ কি এটা ভাই হ্যাঁ কাছে পোষাইবো বা সৌন্দর্য। আর আমার সামনে তো মনে করেন আমি চালাইতেছি এটা একটা, আর আমার সামনে যাচ্ছে একটা পালসার টু টোয়েন্টি এফ আইসে, অবভিয়াসলি এই সুজুকি দিকেই তাকাইবো, পালসার দিকে কেউ তাকাইবো না, কারণ পালসার এই লুকটা ভাই ওই আগের মডেলেরই কপি, কপি বলতে একই ব্র্যান্ডের ভাই। মানে মানুষের বিবেক, মানে কোম্পানিগুলো কি মানে মূলা খায়া কাজকাম করে কিনা, মানে মানুষ যাচাই এত করে যে এই দেশে পাবলিকের জনগণ চায় কি। এক সময় হচ্ছে পালসারের গোল মাথা যেটা প্রথমে আসছে তখন হচ্ছে হাইপ ক্রিয়েট করছে, তখনকার সময় পালসারের ভ্যালিউ ছিল অন্যরকম। ওই সময় পালসারের গোল মাথার যে বাইকগুলা ওগুলার মনে করেন তখন ওই সময় বাইকে এত ক্রেজ ভিতর এত এরকম লোকের বাইক ছিল না। তাই that's why Pulsar যেটা হচ্ছে একশো সি দেড়শো সিসি যে বাইকটা ছিল, ব্লু কালার ছিল, রেড কালার ছিল, অ্যাশ কালার ছিল, হেভি চলছে ওই সময়। অ্যাপাচি আর টি আর আর টি আরও চলছে টু বি যেটা। কিন্তু ভাই এটা কি, এটা তো পুরোই মনে করেন আমার কাছে জট সিরিজ লাগতেছে। জানি না ভাই সেল টেল হইব কিনা আর বা বেচা কিনা কেমন করবো। আর আমি একজন না দুইজনে দেখছি যে চালাইতে, এটা বেশি মানুষ আমি দেখিনি চালাইতে। আমি জাস্ট বনানীতে একবার জাস্ট দেখছি একটা বাইকে পার্ক পার্কিংয়ে রেখে গেছে, তখন আমি বাইকটা সামনাসামনি দেখছি, আমার কাছে দেখে সেমই লাগছে, চেঞ্জ কোনো কিছুই নেই। তা আমি কি লেগে এতগুলো টাকা খরচ করে আমি আড়াই লাখ টাকা খরচ করে এটা কিনবো? আমি তো দুই লাখ আশি হাজার টাকাতে আমি আমি যেটা চালাই সেটাই ভালো। জিক্স জিক্সার একটা জিনিস কি ভাই, যতই কিছু বলেন না কেন জিক্সার নিয়ে অনেকেই গসিপিং করেন বা যত কিছু করেন, জিক্সারের লুক মারাত্মক লেভেলে, জিক্সার যে টানাটানি বা ইনিশিয়াল যে পাওয়ার জোস, কিন্তু হচ্ছে ইয়ামাহার আর ওয়ান ফাইভ বলেন, এমটি বলেন, এগুলো আধ্যাত্মিক টাইপের বাইক। এখনও তিনশো সাড়ে তিনশো সিসি পারমিট পাওয়ার পরেও কিন্তু এমটি এমটিও সেল হইতেছে, আর ওয়ান ফাইভও সেল হইতেছে, জিএসএক্সও সেল হইতেছে, সুজুকি দেড়শো সিসিটা সেল হইতেছে। কিন্তু পালসারের ভিতর এই যে টু ফিফটি এফ, দেন হচ্ছে ইয়ামাহা যে আর সিসি যে মুরগিগুলো বাই করছে, হ্যাঁ সোফা কোম্পানি, সেই সোফা কোম্পানি যে গাড়িগুলো বের করছে এগুলো কিন্তু ভাই আসলে মার্কেট ধরতে পারে না, না তো ধরতে পারবে। আপনি একটা জিনিস মনে রাখবেন সবসময়, আপনি যদি কোনো কিছু বের করেন, এটা যদি খারাপ জিনিস হয় বা কারো পছন্দ না হয়, আপনি যত ব্লগিং টলগিং করেন না কেন, যত আপনি মার্কেটিংয়ের ভিতরে টাকা খরচ করেন না কেন, মানুষ কিনবে না। কারণ আগের কালে মানুষ হচ্ছে এগুলো ইনফরমেশন রাখতো না যে কোন দেশে চলছে কোন দেশে চলতেছে, তখন ইন্টারনেটে এত কিছু মানে এত ভাইব ছিল না। বাট এখন হাতের মুঠো ইন্টারনেট, সবাই জানে এটা কোন দেশে চলছে বেশি, কত সালে এটা ডিসকন্টিনিউ হয়ে গেছে, আমরা কবে পাইতেছি। অবভিয়াসলি আমি এমন একটা গাড়ি কিনবো না যে যে গাড়ি হচ্ছে আমার পার্শ্ববর্তী দেশে হচ্ছে মানুষ চালায় মালা ভাঙ্গা ভেঙ্গা গেলে সেই গাড়ি নতুন করে চালাবো, জীবনও চালাবো না। বাঙালি এত এত মুরগি না, এত মোরগ না, এত মনে করেন আমাদের কাঁচা ডিম খায় না, বুঝতে পারছেন? ইয়ামাহার যদি কথা ধরি বা ইয়ামা যারা চালায় তারা হচ্ছে ভদ্র প্রকৃতির লোক, তারা হচ্ছে কর্পোরেট টাইপের লোক, তারা হচ্ছে মানে ইনোসেন্ট টাইপের লোক।
আমি ভাই ভদ্র বাইকারের ভিতর কতগুলো হচ্ছে ছাপে থাকবে স্বাভাবিক। আর সুজুকি যারা চালায়, সুজুকি যেমন এফআই, এরাও মনে করেন আমি তো একটু মনে করেন ইয়াং ইয়াং এজ, বাট সুজুকি বাইকগুলো হচ্ছে বেশিরভাগই ফোকাস করছে ইয়াং ইয়াংস্টারদের লেগে বা আমগো মতো বয়সী লেগে বা টিন মানে ইয়াং কালেকশন, ইয়াং মানুষদের লেগে, ঠিক আছে। ইয়ামা আপনার এফজেড সিরিজ মানে যারা অফিসিয়াল জব টব করে তাদের জন্য, বাট পালসার হচ্ছে আমি যতটুকু জানি সবার জন্য মেক করে। বাট এটা কে কিনবো ভাই? আমি আমার যদি কেউ মাইনাও দেয়, আমি জীবনও এই টাকা দিয়া এই পালসার টু টোয়েন্টি এফ জীবনে কিনবো না। এই যে একটা এক্সপ্রেস যেটা আমার শান্তে চলছে এটা বাইক, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু আমি কিনবো না। এটা কিনবো কি যারা চাকরি বাকরি করে, সরকারি চাকরি করে বা ডাক্তার ফাক্তার হাবি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার যারা কর্পোরেট জব করে, এগুলোকে বাইক ঠিক আছে। আমার লেগে তো এই বাইক ঠিক নেই, কারণ এই বাইকের লুক আমার কাছে পছন্দ না। আর যারা এইসব বাইক চালায় তারা হচ্ছে এত লুক টুক দেখে না, তারা হচ্ছে দেখ ওই দেখেন আপা দৌড় দেয়, আপাও দৌড় দেয় সকাল সকাল, লাল রঙের আপা। যাই হোক, এই এক্সব্লেড বা হচ্ছে চালায় যারা, তারা হচ্ছে আপনার মনে করেন অফিসিয়াল জব টব করে। আর দেখবেন হর্নেট টু পয়েন্ট জিরো বাইকটা কিন্তু বেশ সুন্দর, বলতে গেলে এক কথা অসাধারণ একটা বাইক, লুকের দিক দিয়ে জোস, সুজুকির ভিতরে জিএসএক্স এর জোস, আর ওয়ান ফাইভ জোস, ঠিক আছে, এমটি জোস, কিন্তু পালসার টু টোয়েন্টি এফ পুরাই খেতমারা। যেটা হচ্ছে মানে কি বলবো, মানে আমি যখন এটা বাইকটা দেখছি, আমি জানিও না যে এটা বাংলাদেশে আসছে কবে। আর আমি যখন দেখছি হচ্ছে এটা আমার সামনে একদিন আসছে, তখন আমি চিনলাম যে এটা কি টোয়েন্টি টোয়েন্টি এফ। এটা নামে একবার একবার দেখলাম যে কোনো এক ইউটিউবের জন্য এটা আগুন জ্বালাই দিছিল, তখন দেখ মনে পড়ছে যে এটা তো হচ্ছে ইন্ডিয়াতে দেখছিলাম আমি, আর ওইটা বাংলাদেশে মুরগি মুরগি হিসাবে পাঠায় দিচ্ছে আপনি খাওয়ানোর লেগা। বাঙালি এত বলদ ভাই এটা কিনে, যে যে বাইক হচ্ছে আপনার ইন্ডিয়াতে ভ্যানিশ হয়ে গেছে। এখন ইন্ডিয়াতে চালাইতেছে সাড়ে তিনশো, তারপর এক হাজার, পনেরোশো হায়ার সিসি চালাইতেছে ভাই ইন্ডিয়া, ঠিক আছে। আমরা কি চালাইতেছি ইন্ডিয়ান যেগুলো হচ্ছে ইউজ করা ইউজ করা টিস্যু, ওগুলো আমরা পাইতেছি না ভাই। ভাষা নাই সত্যি কথা বলতে গেলে যে আমরা বাংলাদেশে এই যে এইসব কোম্পানির কারণে হচ্ছে আমাদের মানে বাইক কেনার ইন্টেনশন চলে যায় চাইনিজের দিকে। এখন চাইনিজ বাইক কিনলেও ওই সমস্যা কি জানেন, পার্টস পাতি পাওয়া যায় না, লংজিভিটি ভালো না, বাট দিন শেষে দেখেন চাইনিজ বাইক কিন্তু চলতেছে ভাই। এই যে এনকে বের করছে, জিপিএক্স চলছে, কোনো সমস্যা নাই তো ভাই, বিন্দাস চলতেছে, লুক লাইক সব জোস। আমরা কেন অন্য ইন্দোনেশিয়ান বা হচ্ছে জাপানিজের উপর ফোকাস রাখবো? যে চাইনিজ বাইকগুলো জোস জোস দিতেছে, কারণ ওরা দেখতে ওরা পুরো মার্কেট ধরতেছে হচ্ছে যা দেখতেছে যে এই দেশে কী চাইতেছে ওই দেশে ওই জিনিসই দিতেছে। আমগো দেশে হচ্ছে বাজার দিতেছে কি টু টোয়েন্টি এফ, ঠিক আছে, ওই যে কি ইয়ামাহা টু ফিফটি, যেটা আমরা চাই নাই। আমরা যদি চাইছি এমটি সাড়ে তিনশো C C, R one five higher C C, ঠিক আছে, আমরা আমগুলো তো খাওয়াই দেওয়া হয়েছে মুরগি মুরগি বাইক। দেন এই যে সামনে বাইকটা যেতেছে ভাই, হয়তো বা দেড়শো সিসি একশো পঁচিশ সিসির বাইক, দেড়শো না একশো পঁচিশ সিসির বাইকে দুইজন, পিছনের মানুষটা মানে স্বাস্থ্য হিসাবে বাইক ছোটো হয়ে গেছে গা।
আরে বাস চাপ চুপ না দিয়া বাইরে ভাই জীবনে মানে হচ্ছে প্যারা হয়ে যাবো। অবশ্য এই ফ্লাইওভারটা একটু মজা আছে, এই ফ্লাইওভারটা সবসময় কম বেশি ফাঁকা থাকে, আর এই ফ্লাইওভার একটু চালায়ও বেশি মজা। আর আমি সেই মজা পাইতেছি ভাই, আপনার ফোর্স পাইপ লাগানোর পর ব্রেকিং একশো একশো ব্রেকিং, ব্রেকিংয়ে কোনো প্রবলেম নাই, জোস, চাইলে আপনারাও লাগাইতে পারেন। আর বাইকে আমি আরও অনেক কিছু মড করবো, সামনে দেখবেন। এখন টাকার অভাবে ব্যস্ত আস্তে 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 করতেছি। অলমোস্ট আমি আমার বাইক দুই বছর হচ্ছে আপনার এক হাজার চালায় ফেলছি। আমার প্ল্যানিং আছে সেটাতে আমি পুরো এক লাখ কিলো চালাম, ঠিক আছে, দেখি কতদিন চলতে পারে। বাট আমি বাইকটা কেনার ইন্টেনশন নাই, যদি কোনো সময় কেনার তৌফিক আল্লাহ তাআলা দেয় তার জিপিএক্স বা স্পোর্টস ছাড়া কিনবো না। আর এটা আমার কাছে থাকবে, এটা আমার ভালোবাসার একটা স্মৃতি। বাট সবাই যদি পালসার টু ফিফটি কথা ভাবেন, একটু ভাইবা চিন্তা রিভিউ টিভিউ দেখে কিনেন। কারণ এমন বাইক কিনেন না যে বাইক হচ্ছে এককালে বাংলা ইন্ডিয়া থেকে উড়ে গেছে বা ডিসকন্টিনিউ হয়ে গেছে অন্য দেশে, ওই দেশের বাইক আম করে খাওয়াই দিতেছে। লবণ কোম্পানির মতো বাজাজ কাম শুরু করে দিচ্ছে, যে যেগুলো হচ্ছে চলতেছে অন্য দেশে, ওই দেশ থেকে আইনা আমার করে খাওয়াই দিতেছে। ওই দেশে আমরা ভাই জানি যে কোনটা কোন দেশে কতটুকু চলছে, কোনটা কোন দেশে কতটুকু চলে নাই। তো যাই হোক, আইসা পড়ছি ভার্সিটি, আজকে এক্সাম, সবাই দোয়া করবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ সবাইকে। আর টু টোয়েন্টি এফ ভাইবা চিন্তা কিনেন, টাকা জলে ফালাবেন নাকি একটু আমার হিসাবে টু টোয়েন্টি এফ না কিনা ভাই হচ্ছে পুরানো পালসার কিনা ভালো। তো ভালো থাকুন সবাই, খোদা হাফেজ সবাইকে।